সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফ্যাসিস্ট সরকার আরেক বছর থাকলে আমাকে ঝুলিয়ে দিত, মন্তব্য বাবরের। ছাত্রদলের বাধায় এনসিপি নেতার সংবাদ সম্মেলন পণ্ড। আমাদের দেশের লিডারশিপ ভণ্ডামিতে ভরপুর, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। ছাত্রদের প্রতি জনগণের বিশ্বাসে চিড় ধরেছে, মন্তব্য নুরুল হক নূরের। আওয়ামী লীগকে যেখানে পাবেন গণধোলাই দিয়ে জেলে ভরে দেবেন, কুমিল্লায় এনসিপি নেতা জয়নাল। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ফ্যাসিস্ট সরকার আর এক বছর থাকলে আমাকে ঝুলিয়ে দিত, মন্তব্য বাবরের। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বলেছেন, ফ্যাসিস্ট সরকার আরও এক বছর ক্ষমতায় থাকলে আমাকে ঝুলিয়ে দিত। শুক্রবার জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে গণ অভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি কথা বলেন। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, দেশ ফ্যাসিবাদ মুক্ত করতে ছাত্রদের ভূমিকা ছিল অসাধারণ, তবে এখানে কারো একার কৃতিত্ব দেওয়া ঠিক হবে না। লুৎফুজ্জামান বাবর বলেন, গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা দেওয়া আমাদের দায়িত্ব। তিনি বলেন, সাড়ে সতেরো বছর কারাগারে থাকার পর যে আমি এখানে এসেছি তা কল্পনাও করতে পারিনি। দীর্ঘ সময় কারাবাসের পর গত ষোলো জানুয়ারি মুক্তি পান লুৎফুজ্জামান বাবর। এর আগে চোদ্দ জানুয়ারি চট্টগ্রামে আলোচিত দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে করা পৃথক মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের দায় থেকে খালাস পান তিনি। ছাত্রদলের বাধায় এনসিপি নেতার সংবাদ সম্মেলন পণ্ড। লালমনিরহাটে ভাষা আন্দোলন ও মহান মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ ঢেকে দেওয়ার প্রতিবাদে জাতীয় নাগরিক পার্টির ডাকা সংবাদ সম্মেলনে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে ছাত্রদলের বিরুদ্ধে। শনিবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এক ঘটনা ঘটে। এ সময় এনসিপির উত্তরাঞ্চলের সংগঠক রাসেল আহমেদকে ধাক্কা দেওয়া হয়। রাসেল বলেন, সংবাদ সম্মেলনের ঘোষণা দেওয়ার পর থেকে বিভিন্ন জায়গা থেকে ফোনে চাপ দেওয়া হচ্ছিল যেন আমি সেটি স্থগিত করি। জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারাও যোগাযোগ করেছেন, তবে মুক্তিযুদ্ধ ও ভাষা আন্দোলনের ইতিহাস বিকৃতির প্রতিবাদে আমি সংবাদ সম্মেলন করতেই এসেছিলাম। তার দাবি, স্মৃতিসৌধের পাশে স্থাপিত মুরালগুলোতে মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন এবং বিজয়ের ঐতিহাসিক মুহূর্তগুলো ফুটে উঠেছে, সেগুলো স্বাধীনতা দিবসে ঢেকে ফেলা হয়। এটি মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতা। আমরা বারবার বলেছি, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম কেবল একজনের নয়, এটি লাখো শহীদ, বীর সেনানী ও বীরাঙ্গনার আত্মত্যাগে অর্জিত। এই ইতিহাসকে ঢেকে দেওয়ার অপচেষ্টার প্রতিবাদে সংবাদ সম্মেলনের ডাক দিয়েছিলাম। সংবাদ সম্মেলনের সময় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ছাত্রদল ও বিএনপির কিছু নেতাকর্মী জড়ো হয়ে প্রতিবাদ জানান এবং এক পর্যায়ে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে বলে জানান তিনি। তবে লালমনিরহাট জেলা ছাত্রদল নেতারা এসব অভিযোগ অস্বীকার করেছেন।
আমাদের দেশের লিডারশিপ ভণ্ডামিতে ভরপুর, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমাদের দেশের লিডারশিপ ভণ্ডামি ভরপুর। ওনারা আমাদের যা আমল করতে বলেন সেই আমলের ধারে কাছ দিয়েও যান না তারা। অর্থাৎ যারা সার্ভিস প্রডিউস করে তারা কখনো সার্ভিসের কনজিউমার না। তাই লিডারশিপের জায়গায় গুণগত পরিবর্তন আনতে হবে, এসব ভণ্ড প্রতারকের মুখোশ উন্মোচন করে দিতে হবে। শুক্রবার সন্ধ্যায় কুমিল্লার দেবিদ্বারে পাবলিকিয়ান অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত পুনর্মিলনী ও ইফতার অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, সমাজে কিছু সুদখোর ঘুষখোর আছে, আর কিছু মানুষ আছে যাদের কাজই হচ্ছে সালিশ দরবার করা, কিছু মানুষের কাজ হচ্ছে থানার চারপাশে ঘোরাফেরা করা, কিছু মানুষ তৈরি হয়েছে যারা কখনো স্কুলের ধারে কাছেও যায় না, কিন্তু তাদের টার্গেট হচ্ছে স্কুল কমিটির সভাপতি হওয়া। আসলে তাদের দোষ দিয়ে লাভ নেই, দোষটা কিন্তু আমাদের, আমরা সচেতনভাবে তাদের প্রতিহত করি না। সমাজ থেকে এসব প্রতিবন্ধকতা পরিষ্কার করতে হবে, সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সমাজ সংস্কার করতে হবে, সুদ ঘুষ প্রথাকে বেরিয়ে আসতে হবে। ছাত্রদের প্রতি জনগণের বিশ্বাসে চিড় ধরেছে, মন্তব্য নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, জুলাই অভ্যুত্থানে ছাত্রদের প্রতি জনগণের যে বিশ্বাস তৈরি হয়েছিল সেটিতে চিড় ধরেছে। কারণ এখন অনেক ছাত্রের মধ্যে সুবিধাবাদী প্রবণতা দেখা যাচ্ছে। সমন্বয়ক পরিচয়ে তারা ডিসি অফিস, ইউএনও অফিস, থানাসহ বিভিন্ন স্থানে অনৈতিক আধিপত্য বিস্তারের চেষ্টা করছেন। নুরুল হক নূর বলেন, রাজনৈতিক দল ও ছাত্র জনতার সমন্বিত আন্দোলনে ফেসিবাদ বিতাড়িত হয়েছে, কিন্তু জনগণের মুক্তি আসেনি। জনগণ যার যার কাজে ফিরে গেছে। রাজনৈতিক দলগুলো যদি জনগণের ত্যাগের কথা ভুলে যায় তবে জনগণ প্রতারিত হবে এবং সেই রাজনৈতিক নেতারাও এর ভুক্তভোগী হবেন। তিনি আরো বলেন, গত সতেরো বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে। এতে অনেকে জেল খেটেছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আহত হয়েছেন, এলাকা ছেড়েছেন, এমনকি দেশও ছেড়েছেন, কিন্তু তারপরও জনগণের কাঙ্ক্ষিত মুক্তি আসেনি। আওয়ামী লীগকে যেখানে পাবেন গণধোলাই দিয়ে জেলে ভরে দেবেন, কুমিল্লায় এনসিপি নেতা জয়নাল। কোন দল যদি মজলুম থেকে জালিমে রূপান্তর হতে চায় তাদেরও আওয়ামী লীগের মতোই পরাজিত করা হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবদিন। শুক্রবার ইফতারের আগে কুমিল্লার লালমাই উপজেলার বাগমারা বিদ্যালয় মাঠে আয়োজিত সমাবেশে ও ইফতার মাহফিলে এ মন্তব্য করেন তিনি। লালমাই উপজেলা এনসিপির ব্যানারে গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার, নিবন্ধন বাতিল, রাজনৈতিক ও সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে এ সমাবেশের আয়োজন করা হয়। ডক্টর ইউনূসকে পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা থাকবে, মন্তব্য সার্জিসের। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা আজীবন থাকবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে দেয়া এক পোস্টে তিনি মন্তব্য করেন। এদিকে এই লেখাটি পোস্ট করায় ব্যাপক প্রতিক্রিয়া জানাচ্ছেন নেটিজেনরা।
পোস্টে সার্জিস আলম লেখেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে পাঁচ বছরের জন্য Bangladesh এর একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। উল্লেখ্য, ডক্টর ইউনূস চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ের সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণ করেছেন। তিনি সেই বিশ্ববিদ্যালয়ে বক্তব্য দেন। শনিবার সকাল দশটার দিকে পিকিং বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা। সেখানে তাকে সম্মানসূচক এই ডিগ্রি দেওয়া হয়। চীনে চার দিনের সরকারি সফর শেষে আজ ঢাকায় ফিরছেন প্রধান উপদেষ্টা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের পর গত বছরের আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। এরপর অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে আট মাস কেটে গেছে। মিয়ানমারে ভূমিকম্পে নিহতের সংখ্যা ষোলশো ছাড়ালো। মিয়ানমারের ভূমিকম্পে নিহত ব্যক্তির সংখ্যা এক হাজার ছয়শো ছাড়িয়ে গেছে। আজ শনিবার দেশটির সামরিক কাউন্সিল এ তথ্য জানিয়েছে। সামরিক কাউন্সিল আরও জানিয়েছে, ভূমিকম্পে এখন পর্যন্ত এক হাজার ছয়শো চুয়াল্লিশ নিহত হয়েছেন, আহত হয়েছেন তিন হাজার চারশো আট জন। এ ঘটনায় এখনও নিখোঁজ রয়েছেন একশো উনচল্লিশ জন। দক্ষিণ পূর্ব এশিয়ার আট দেশে গতকাল শুক্রবার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মিয়ানমারে নিহত ব্যক্তির সংখ্যা হাজার ছাড়িয়েছে আজ শনিবার দুপুরেই। এর আগে প্রাথমিক খবরে দেশটিতে প্রায় এক হাজার জন মারা গেছেন বলে জানানো হয়েছিল। মিয়ানমার ছাড়াও প্রতিবেশী থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে মারা গেছেন অন্তত দশ জন। দেশ দুটিতে হতাহত ব্যক্তিদের প্রকৃত সংখ্যা ও ক্ষয়ক্ষতির পরিমাণ বিশেষত মিয়ানমার থেকে তাৎক্ষণিকভাবে পরিষ্কার জানা যায়নি, কেননা মিয়ানমারে গৃহযুদ্ধ চলছে এবং সেখান থেকে তথ্য পাওয়া কঠিন।